আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের নবম অধ্যায় কল্পবিজ্ঞানের গল্প এর 6 নম্বর পর্বে আজকে আমরা দেখব পঞ্চম সেশনের 97 এবং 98 পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পঞ্চম সেশনে আমন্ত্রিত অতিথিদের নিয়ে প্রকাশনা উৎসবের মাধ্যমে তোমাদের বইয়ের মোড়ক উন্মোচন করার পর সেখান থেকে কিছু নির্বাচিত অংশ পাঠ বা উপস্থাপন করতে পারো। দলের নিজেরা অন্য দলের লেখা পড়ে মতামত দিতে পারো। এরপর যে এখানে দেখো তোমার সবচেয়ে প্রিয় গল্পটা সারসংক্ষেপ নিচে টুকে রাখতে বলা হয়েছে। তো চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে গল্পটা সারসংক্ষেপ লিখি। 97 পৃষ্ঠায় এই লেখাটা লিখতে হবে। মিশন বাংলাদেশ। রবন, শশ আর টট, ওরা তিনজন ভিন গ্রহের প্রাণী। ওদের গ্রহের নাম আত্মরাজ। ওরা বিটগুড নামের একটি স্কুলের বিজ্ঞান বিভাগের অত্যন্ত মেধাবী শিক্ষার্থী। একদিন স্কুলের লাইব্রেরির হাজার বছরের পুরনো একটি বই থেকে তারা পৃথিবী নামক একটি গ্রহের উৎস পায়। পৃথিবীর মানুষ নামের প্রাণী বুদ্ধিমান, কিন্তু তাদের দ্বারা নানান অনাচারে পৃথিবী আজ অতিষ্ঠ। এই বিষয়টি তাদেরকে ভীষণ কষ্ট দিল। যেহেতু আত্মরাজ গ্রহে তারা নিজেরাও বুদ্ধিমান প্রাণী, তাই বুদ্ধিমান প্রাণী কর্তৃক এমন অনাচারের তথ্য দেখে রবন খুব কষ্ট পেল। রবন সিদ্ধান্ত নিল তারা তিনজন মিলে পৃথিবীতে যাবে এবং সেখানকার বুদ্ধিমান প্রাণীগুলোর মস্তিষ্কের উপর কাজ করবে। পৃথিবীতে যাওয়ার জন্য তারা প্রয়োজনীয় সরঞ্জাম গুছিয়ে নেয়। তারা বাইনোকুলার গ্লাস এবং টাইম মেশিন সাথে নিয়েছে। বাইনোকুলার গ্লাস দিয়ে অনেক দূরের জিনিস দেখা যাবে আর টাইম মেশিন দিয়ে মানুষের অতীত দেখা যাবে। এই দুটি মেশিন ওদের খুব কাজে লাগবে। আত্মরাজ গ্রহ থেকে পৃথিবীতে নামার জন্য তারা একটি স্পেস বো তৈরি করলো, যার গতিবেগ ঘন্টায় 5 কোটি কিলোমিটার। তারা তিনজন স্পেস বো যানে চড়ে পৃথিবী গ্রহের বাংলাদেশ নামক একটি দেশে পৌঁছালো। তারা তাদের স্পেস বোটি অদৃশ্য হওয়ার মোডে রাখলো, ফলে পৃথিবীর কেউ এই স্পেস যানটি দেখতে পেল না। রবন, শশ আর টট একটি নদীর তীর ধরে চলছিল। এমন সময় শশ খেয়াল করলো একটি ছোট শিশু নৌকা থেকে পড়ে গিয়ে নদীর মাঝ বরাবর ডুবে যাচ্ছে। তৎক্ষণাৎ শশ মানুষের রূপ ধারণ করে সে শিশুটিকে উদ্ধার করে শহরের একটি হাসপাতালে নিয়ে গেল এবং তাকে সুস্থ করে তুলল। শিশুটিকে সুস্থ করে তোলার পরে ওরা তিনজন অদৃশ্য হয়ে ওই হাসপাতালের বিভিন্ন কার্যক্রম দেখতে লাগলো। হঠাৎ রবন লক্ষ্য করলো একজন সুস্থ মানুষকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছে।
রবন টাইম মেশিনে চোখ লাগিয়ে দেখার চেষ্টা করে কেন এমনটি করা হচ্ছে সেটা খেয়াল করলো। দেখা গেল এই মানুষটি সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছেন, তার যেটুকু সমস্যা আছে তা অল্প ওষুধ খেলেই সেরে যাবে, অপারেশনে তার কোনো প্রয়োজন নেই। কিন্তু এখানে ডাক্তারের জ্ঞানহীনতা এবং টাকার লোভের কাছে যেন এই রোগীর জীবন বিপন্ন হতে চলেছে। বিষয়টি দ্রুত সমাধানের জন্য রবন টটকে মানুষের ভূমিকায় থানায় গিয়ে পুলিশ নিয়ে আসার জন্য পাঠায়। অর্থাৎ ডাক্তার চাইছেন এখানে রোগী কী হচ্ছে অপারেশন করতে, কারণ একটা অপারেশন করতে গেলে লাখ টাকার ব্যাপার, ঠিক আছে, তার অনেক ইনকাম হবে, এজন্য তিনি লোভে পড়ে হচ্ছে সুস্থ ব্যক্তিকে বলেছে তার অসুবিধা, তার অপারেশন করতে হবে ইমার্জেন্সি। এ হচ্ছে কাহিনী। আর এদিকটায় রবন আর শশ মিলে সামলানোর ব্যবস্থা নেয়। অল্প সময়ের মধ্যেই টট পুলিশ নিয়ে হাসপাতালে হাজির হলো। রবন, শশ আর টট ডাক্তারকে চ্যালেঞ্জ করে পুলিশের সামনে সনদহীন ভুয়া ডাক্তার হিসেবে প্রমাণ করে। পরে পুলিশ এই ভুয়া ডাক্তারকে ধরে নিয়ে যায় এবং হাসপাতালটিকে সিলগালা করে দেয়। পৃথিবীতে নেমেই দুটি জীবন বাঁচানোর মতো বড় বড় কাজ করতে পারায় ওদের খুব খুশি লাগছে। রবন শশকে উদ্দেশ্য করে বলল, শোনো, এখানে কাজ করার কিন্তু অনেক বিষয় রয়েছে। পৃথিবীর বুদ্ধিমান প্রাণী হিসেবে মানুষগুলো খুবই সহজ সরল, কিন্তু তাদের মধ্যে সামান্য কিছু মানুষ আছে যারা দুষ্টবুদ্ধির। এইসব দুষ্টবুদ্ধির হাতে গোনা কিছু মানুষের মস্তিষ্ক রিপেয়ার করতে পারলেই পৃথিবীটা আমাদের আত্মরাজ গ্রহের মতো আরও সুন্দর ও আনন্দময় হয়ে উঠবে। চলো আমরা কাজে নেমে পড়ি। তারপর তিনজন একসাথে হাতে হাত রেখে বলল, আমরা চাই একটা সুন্দর পৃথিবী, মানুষ এবং প্রাণ প্রকৃতির বাসযোগ্য একটা নির্মল পৃথিবী। সেই সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গড়তে আমরা অংশীদার হব। তিনজন তখন সমস্বরে আবারও বলল, আমরা এর অংশীদার হব। ঠিক আছে। তো কল্পবিজ্ঞানের এই গল্পে কী কী বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে সেগুলো হচ্ছে এখানে লিখতে হবে। 98 পৃষ্ঠায় খালি জায়গা রয়েছে। এই গল্পের কোন বিষয়টা তোমার সবচেয়ে ভালো লেগেছে এবং কেন, সে বিষয়টা তোমার কাছে এখানে লিখতে হবে। তো দেখি আমরা কি লেখা যায়। আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল, কল্পবিজ্ঞানের এই গল্পে কী কী বৈজ্ঞানিক ব্যবহৃত হয়েছে এবং কোন কোন বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ রয়েছে। কল্পবিজ্ঞানের এই গল্পে ভিন গ্রহের প্রাণীরা অ্যালিয়েন, টাইম মেশিন, স্পেসশিপ, মহাকাশ ভ্রমণ ইত্যাদির বৈজ্ঞানিক তথ্য এসেছে। এই গল্পে কোন বিষয়টা তোমার সবচেয়ে ভালো লেগেছে? এই গল্পে একটা সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গড়ে তোলার প্রত্যয় ঘোষণা করা হয়েছে। ভিন্ন গ্রহের তিনজন অ্যালিয়েন কর্তৃক এ প্রত্যয় বাস্তবায়নের নমুনা প্রদর্শন করা হয়েছে। গল্পের এই বিষয়টি আমার সবচেয়ে ভালো লেগেছে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, যার নাম হচ্ছে পানির সঙ্গে বন্ধুতা, এবং এখানে যে কাজগুলো আছে সেগুলো সমাধান করবো আমরা। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান নবম অধ্যায় কল্পবিজ্ঞানের গল্প, 97 পৃষ্ঠা 98 পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।